Welcome to Dishari exam guide. প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিক বাংলা লাস্ট মিনিট সম্পূর্ণ সাজেশান 2025। বন্ধুরা, এই লাস্ট মিনিট সাজেশান তোমাদের অবশ্যই দেখে নিতেই হবে, কারণ এই সাজেশানটির যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো তোমরা পড়লে 100% কমন পেয়ে যাবে। এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন পড়া লাগবে না। মাধ্যমিক গল্প সাজেশান 2025। প্রথমেই গল্প জ্ঞান চক্ষু। এই জ্ঞান চক্ষু থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথমে 3 মার্কের প্রশ্ন দেখে নাও। 3 মার্কের যে প্রশ্ন তোমাদের জ্ঞানচক্ষু থেকে পড়তে হবে। 1, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, একাসনে বসে লিখেও ফেলল আস্ত একটা গল্প, একাসনে বসার দরকারটি বুঝিয়ে দাও। 3 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দেখো 3 স্টার যুক্ত কোশ্চেন বা প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, তপনের গায়ে কাঁটা দিয়ে ওঠার কারণ কি? 4 নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন তপনের এ কথা মনে হয়েছিল? বন্ধুরা, যে প্রশ্নগুলো 3 স্টার দেওয়া ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। প্রশ্নের মান 5 জ্ঞানচক্ষু থেকে। 1 নম্বর প্রশ্ন, very very important, 3 star যুক্ত কোশ্চেন। দেখো, তখন আর পড়তে পারে না তপন, দেখো তখন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এই রকম অবস্থার কারণ বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, very very important, 3 star দেখো যুক্ত কোশ্চেন। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোকে দেখে কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল? 3 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের লেখক মেশোর চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মাত্র 3টি প্রশ্ন দিলাম। তাহলে দেখে নাও, জ্ঞানচক্ষু থেকে মাত্র 3টি 5 মার্কের প্রশ্ন অবশ্যই পড়ে নিতে হবে। বহুরূপী, বহুরূপী থেকে 3 মার্কের যে প্রশ্ন দেখতে হবে, দেখো 1 নাম্বার প্রশ্ন 3 স্টার দেখে নাও। ঠিক দুপুর বেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কোথায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? আতঙ্কের হল্লা বেজে ওঠার কারণ কি?
2 নম্বর প্রশ্ন দেখো, 3 স্টার, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এ কথা বলা হয়েছে? তাকে এ কথা বলা হয়েছে কেন? 3 নম্বর প্রশ্ন 3 স্টার যুক্ত, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়। বক্তা তার কোন আচরণকে ঢং হিসেবে চিহ্নিত করেছেন? কি করলে তার ঢং নষ্ট হয়ে যাবে? এবার দেখো মাত্র 3টি 3 মার্কের প্রশ্ন দেওয়ার পরে 5 মার্কের প্রশ্ন দেখে নাও। বহুরূপী থেকে 5 মার্কের যে প্রশ্ন পড়তে হবে। 1, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? 2 নম্বর প্রশ্ন, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদা কে? নাটকীয় বৈচিত্র্য কি? 3 নম্বর প্রশ্ন, জগদীশ বাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। তাহলে 5 মার্কের 3টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এই প্রশ্ন পড়ে নেবে, এর বাইরে এখান থেকে কোনো প্রশ্ন পড়া লাগবে না। পথের দাবি, পথের দাবি থেকে 3 ও 5 মার্কের প্রশ্ন দেখে নাও। প্রথম দেখো 3 মার্কের প্রশ্ন। 1, বুড়ো মানুষের কথা শুনো, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছেন? এ কথা বলার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, রাজবিদ্রোহীর চিন্তাতেই ধ্যানস্থ হইয়া রহিল। কার চিন্তায় কে ধ্যানস্থ হয়ে রইল? উদ্দিষ্ট ব্যক্তির স্বরূপ ব্যাখ্যা করো। দেখো 3 স্টার যুক্ত প্রশ্ন এই প্রশ্নগুলো। 3 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, বুনো হাঁস ধরাই যে এদের কাজ, কাদের কথা বলা হয়েছে? এমন মন্তব্যের কারণ কি? 5 মার্কের প্রশ্ন দেখে নাও। পথের দাবি থেকে 5 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতে হবে। 1, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হয়? হাজির করা হলে কি দেখা যায়? 3 স্টার যুক্ত প্রশ্ন। এবার দেখো একটি স্টার যুক্ত প্রশ্ন একটু কম গুরুত্বপূর্ণ। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, এখানে কার কথা বলা হয়েছে? চোখ দুটি সম্পর্কে কি বলা হয়েছে? 3 দাগের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 3 স্টারযুক্ত প্রশ্ন। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। বাবুটি কে?
তার চেহারার ও পোশাক পরিচ্ছদের বিবরণ দাও। 4 নম্বর প্রশ্ন 3 স্টার যুক্ত, পথের দাবি উপন্যাসের যে অংশ তোমাদের পাঠ্য তা অনুসারে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। 5 দাগের প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বুদ্ধি ও অভিনয় ক্ষমতার সাহায্যে গিরিশ মহাপাত্র কিভাবে জাহাজ ঘাটে পুলিশের চোখে ধুলো দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। অদল বদল গল্প থেকে 3 মার্কের প্রশ্ন দেখে নাও। অদল বদল গল্প থেকে প্রথমে যে 3 মার্কের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। 1, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটো কে কে, তাদের তফাৎ কোথায়। Very very important. 2 নম্বর প্রশ্ন 3 স্টার যুক্ত, উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে জড়িয়ে ধরলেন? 3 দাগের প্রশ্ন দেখে নাও। 3 নম্বর প্রশ্ন, গ্রাম প্রধানের কানে গেল, কোন কথা গ্রাম প্রধানের কানে গেল, এরপর কি ঘটনা ঘটল? 4 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে এবং কিভাবে? অদল বদল থেকে 5 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে। 1, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের মা কি করেছিলেন? 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অদল বদল গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। 3 নম্বর প্রশ্ন, ইসাব ও অমৃতের ভালোবাসার গল্পটি নিজের ভাষায় লেখো। এবার দেখো নদীর বিদ্রোহ, নদীর বিদ্রোহ থেকে 3 মার্কের প্রশ্ন দেখে নাও। 3 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে, 1 দাগ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদী কখন বিদ্রোহ করেছিল, এই বিদ্রোহের কোন ঘটনা নদের চাঁদের বোধগম্য হয়েছিল লেখো। 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চিঠি পকেটেই ছিল, চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে, সে চিঠির পরিণতি কি হয়েছিল? 3 নম্বর প্রশ্ন, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক কেন, স্বাভাবিক ব্যাখ্যা করো। তাহলে মাত্র তিনটি 3 নম্বরের প্রশ্ন দিয়েছি। এবার নদীর বিদ্রোহ থেকে 5 মার্কের প্রশ্ন দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, নদীকে এইভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল, নদের চাঁদের পেশা কি, সে কি কৈফিয়ত দিয়েছিল? 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। 3 নাম্বার প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসরণে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। মাধ্যমিক কবিতা 2025 সাজেশন, মাধ্যমিক কবিতা 2025 সাজেশন। দেখো কবিতা প্রথমে অসুখী একজন কবিতা থেকে 3 ও 5 মার্কের প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো এই কবিতা থেকে যে প্রশ্ন কটা দিয়েছি খুব অল্প সংখ্যক প্রশ্ন, সেই প্রশ্নগুলো পড়ে নিলেই কিন্তু তোমরা 100% কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখে নাও। 1 নাম্বার প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? যুদ্ধ আসার ফলে কি হয়েছিল? এটি 3 মার্কের প্রশ্ন। দেখো এখানে 3 ও 5 মার্কের প্রশ্ন আমি একসঙ্গে আলোচনা করে দিয়েছি, এটা 3 মার্কের প্রশ্ন। 2 নাম্বার ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? আমার অপেক্ষায় বলার তাৎপর্য কি? 3 মার্কের প্রশ্ন এটি। 3 দাগের প্রশ্ন দেখো, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, কেন কি হয়েছিল বর্ণনা করো। এটি 5 মার্কের প্রশ্ন। দেখো 4 নাম্বার প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, বক্তা কে? উক্তিটির তাৎপর্য লেখো। 3 মার্কের প্রশ্ন এটি। 5 দাগ দেখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, শিশুরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কি কারণে শিশুরা খুন হলো? মেয়েটির মৃত্যু না হওয়ার কারণ কি? এটি 3 মার্কের প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? এই পরিণতির কি কারণ কি? এটি 3 মার্কের প্রশ্ন। 7 দাগ দেখে নাও, অসুখী একজন কবিতায় অসুখী কে এবং কেন তার দৃষ্টান্ত সহ আলোচনা করো। Very very important, very very important, 5 মার্কের প্রশ্ন এটি। 8 নম্বর প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, দূর দূরে লোকটি চলে যাওয়ার পরের ঘটনাক্রম বর্ণনা করো। 5। তাহলে এখানে এই কবিতায় দেখো, অসুখী একজন কবিতায় মাত্র 8টি প্রশ্ন দিয়েছি, 3 মার্ক এবং 5 মার্ক মিলে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে নেবে। এবার দেখে নেব কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। প্রথম দেখে নাও 3 মার্কের প্রশ্ন। 3 মার্কের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতে হবে। 1, ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে কি ছড়ানো রয়েছে? 2 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবি এমন আহ্বান জানিয়েছেন কেন? 3 নম্বর প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে এমন সংশয়ের কারণ কি? এখান থেকে 5 মার্কের প্রশ্ন যেগুলো তোমাদের পড়তে হবে। 1, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। 2, আমাদের পথ নেই কোনো, কেন পথ নেই? যাদের পথ নেই তারা কারা? 3 নম্বর প্রশ্ন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? কোন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতাংশে কোন আশা নিরাশার দোলাচাল দেখা যায়? 4 নম্বর প্রশ্ন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, বক্তাদের ইতিহাস কেন এমন? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এমন উক্তি? আফ্রিকা কবিতা দেখে নাও। আফ্রিকা কবিতা থেকে প্রথম 3 মার্কের যে প্রশ্ন আমাদের দেখতে হবে। 1, এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে? 2 নম্বর প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা চিরচিহ্ন দিয়ে গেল উক্তিটির মর্মার্থ লেখো। 3 নম্বর প্রশ্ন, বলো ক্ষমা করো, কে কাকে কেন এ কথা বলবে? এখান থেকে আফ্রিকা কবিতা থেকে 5 মার্কের যে প্রশ্ন পড়ে নিতে হবে। 1, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, সভ্যের বর্বর লোভ বক্তা কে, সভ্য কারা, সভ্যের লোককে বর্বর বলা হয়েছে কেন? 3 দাগের প্রশ্ন দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, অশুভ ধ্বনি কি, দিনের অন্তিম কালের তাৎপর্য নির্ণয় করো। 4 নম্বর প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। 5 নম্বর প্রশ্ন, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে নির্লজ্জের মতো অমানুষতা প্রকাশ করলো? অভিষেক থেকে প্রথমে দেখে নাও 3 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে। 1, তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী কোথা পাইলে তুমি? কোন বার্তা, কেন বক্তার কাছে তা অদ্ভুত বলে মনে হয়েছে? 2 দাগের প্রশ্ন দেখে নাও। 2 দাগে 3 নম্বরের যে প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, হাই বিধিবাম মম প্রতি, বক্তা কে, তিনি এমন কথা বলেছেন কেন? 3 নম্বরের প্রশ্ন, 3 দাগের প্রশ্ন দেখে নাও।
প্রশ্ন নম্বর 3, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, লোক মরি পুনঃ বাঁচে, বক্তাকে এমন উপমা প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এ কলঙ্ক পিতঃ বক্তা কোন ঘটনাকে কলঙ্ক বলে মনে করেছেন? 5 মার্কের প্রশ্ন, দেখো 1 নম্বর প্রশ্ন, অভিষেক কাব্যাংশ অনুসরণে বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদের যে প্রতিক্রিয়া হয়েছিল তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অভিষেক থেকে দেখে নাও, অভিষেক থেকে 2 নম্বর 5 মার্কের 2 নম্বর প্রশ্ন দেখে নাও, এই কি সাজে আমারে দশাননাত্মজ, বক্তা কোন প্রসঙ্গে কথাটি বলেছে? উদ্ধৃত বক্তার চারিত্রিক কোন গুণের পরিচয় পাওয়া যায়? 3 নম্বর প্রশ্ন, অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে, রথীন্দ্রোৎসবকে তার রণসজ্জার প্রসঙ্গটি ঘিরে যে দুটি পৌরাণিক প্রসঙ্গের উল্লেখ আছে তার বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। 6 নম্বর প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী উদ্ধৃতাংশটি কে কার কাছ থেকে বিদায় চাইছেন? বিদায়ের পরবর্তী ঘটনাটি সংক্ষেপে উল্লেখ করো। প্রলয় উল্লাস, প্রলয় উল্লাস থেকে 3 ও 5 মার্কের যে প্রশ্ন তোমাদের দেখে নিতে হবে। 1, দেখো 1 নম্বর প্রশ্ন, প্রথমেই 5 মার্কের প্রশ্ন দেখে নাও। প্রলয় উল্লাস কবিতায় প্রলয় কিভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে বর্ণনা করো, মার্ক 5। এবার 3 মার্কের প্রশ্ন দেখে নাও 2 দাগে, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো, মার্ক 3। 3 মার্কের প্রশ্ন 3 দাগে দেখে নাও, বজ্র শিখার মশাল ঝিলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো, মার্ক 3। এবার এটাও 3 মার্কের প্রশ্ন 4 দাগে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, কাদের জন্য তারা জয়ধ্বনি করবে, মার্ক 3। 5 মার্কের প্রশ্ন 5 দাগেরটি দেখে নাও, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কার কথা বলা হয়েছে, তার ভাঙা গড়া করার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো, মার্ক 5। 6 দাগে প্রলয় উল্লাস কবিতায় কবি কাজী নজরুল ইসলাম ভয়ঙ্করের আগমনের যে বর্ণনা দিয়েছেন তার নিজের ভাষায় লেখো, এটির মার্ক কিন্তু 5। 7 দাগের প্রশ্ন, প্রলয় উল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। কবিতা অবলম্বনে লেখো, মার্ক 5 এটি। অস্ত্রের বিরুদ্ধে গান, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে 3 মার্কের প্রশ্ন প্রথমে যেগুলো পড়তে হবে। 1, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কে এই বর্ম গায়ে পড়েছে? গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। 3 মার্কের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 3 মার্কের 2 নম্বর প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন একথা বলার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, 3 মার্কের 3 নম্বর প্রশ্ন, রক্তমুছি গানের গায়ে এর মর্মার্থ লেখো। এবার দেখো এখান থেকে 5 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে। 1, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় বিবৃত করো। 2 নম্বর প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে কার কোন রচনা অংশ, কে গানের বর্ম পড়েছে, গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, আমার শুধু একটা কোকিল, বক্তা কে? কোকিল শব্দটি ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করো। সিন্ধু তীরে কবিতা থেকে 3 ও 5 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়ে নিতে হবে। প্রথমেই দেখো 3 মার্কের যে প্রশ্ন, 1, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কাদের বলা হয়েছে? পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল? এটি 3 মার্কের। 2 দাগের প্রশ্নটি 5 মার্কের দেখো, কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটি কিরূপ ছিল, 5 মার্কের প্রশ্ন। 3 দাগে দেখো, এটি 3 এবং 5 মার্কের জন্য গুরুত্বপূর্ণ। বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্মিত হওয়ার কারণ কি? 4 দাগের প্রশ্ন, বাহুরক কন্যার জীবন, বাহুরক শব্দের অর্থ কি? কোন কন্যার কথা বলা হয়েছে? কন্যার জীবনকে ফিরিয়ে কে আনতে চায়? কিভাবে সে কন্যার জীবন ফিরিয়ে এনেছিল? এটি 5 মার্কের প্রশ্ন। 5 দাগে 5 মার্কের প্রশ্ন দেখে নাও। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কোন কন্যার কথা বলা হয়েছে? কন্যা কোথায় কেন সর্বক্ষণ থাকে? মাধ্যমিক প্রবন্ধ সাজেশান 2025। মাধ্যমিক প্রবন্ধ দেখো, এই প্রবন্ধ এখানে দুটি প্রবন্ধ রয়েছে, যে কোনো দেখো কোনো একটি প্রবন্ধের প্রশ্ন ভালো করে পড়লেই কিন্তু 100% কমন তোমরা পেয়ে যাবে। তাহলে দেখে নাও এই প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন পড়া লাগবে না, এগুলো পড়লেই 100% কমন পেয়ে যাবে। প্রথমে দেখে নেওয়া যাক হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে যে প্রশ্ন তোমাদের পড়তে হবে। দেখো 1, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কে কোথায় এ কথা বলেছেন? সবই বলতে তিনি কি অবলুপ্তির কথা বলেছেন? এই বক্তব্যের অনুষঙ্গে তিনি কোন ঘটনা ব্যক্ত করেছেন?
2 নম্বর প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত এবং ফাউন্টেন পেনের জন্মদাতাকে, কিভাবে ফাউন্টেন পেন জন্ম নিল, সেটি কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছিল? 3 নম্বর প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের লেখক বাঁশের কঞ্চি কেটে তৈরি কলম থেকে আধুনিক বল পেন পর্যন্ত কলমের যে ধারাবাহিক ইতিহাস লিখেছেন তা সংক্ষেপে লেখো। 4 নম্বর প্রশ্ন, প্রাবন্ধিকের কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? দেখো, madhyamik suggestion 2025 বাংলা ভাষায় বিজ্ঞান থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা বাংলা ভাষায় বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে এর বাইরে কোনো প্রশ্ন পড়া লাগবে না। তাহলে দেখে নাও madhyamik suggestion 2025 প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান থেকে যে প্রশ্ন তোমাদের পড়ে নিতে হবে। 1, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝায়, আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সন্দর্ভ কি, বাংলা ভাষায় বৈজ্ঞানিক সন্দর্ভ লেখার জন্যে কেমন রচনা পদ্ধতি প্রয়োজন বলে লেখক মনে করেন? 4 নম্বর প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, এমন বলার কারণ কি? 5 নম্বর প্রশ্ন, অল্প বিদ্যা ভয়ঙ্করী প্রবাদটি প্রবন্ধ অনুসারে কিভাবে প্রমাণিত হয়, এর সপক্ষে যুক্তি দাও। madhyamik suggestion 2025 নাটক সিরাজদৌলা থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়ে নিতে হবে, অর্থাৎ সিরাজদৌলা থেকে লাস্ট মিনিট প্রশ্নের সাজেশান তোমরা দেখে নাও। প্রশ্নের মান 4। 1 নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। দুর্যোগের ঘনঘটা, দুর্যোগের ঘনঘটা বলতে কি বোঝানো হয়েছে? এই দুর্যোগ কাটানোর জন্য কি চেষ্টা করা হবে? 2 নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। 4 নম্বর প্রশ্ন, আছে শুধু প্রতিহিংসা মন্তব্যটি কার, কি কারণে সে প্রতিহিংসা পরায়ণ হয়েছে? 5 নম্বর প্রশ্ন, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তার নাট্যাংশ অবলম্বনে লেখো।
6 নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে ব্যাখ্যা লেখো। 7 নম্বর প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে? সিরাজউদ্দৌলা থেকে মাত্র 7টি প্রশ্ন পড়লে এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। madhyamik suggestion 2025 কোনি থেকে এখানে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি পড়ে নেবে। কোনি থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো পড়লে এখান থেকে 100% কমন পেয়ে যাবে। এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়া লাগবে না। 1 নম্বর প্রশ্ন, আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। বারুণী কি? কাঁচা আমের ছড়াছড়ি কেন? আম দেখলে কাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়? বাড়িতে গঙ্গার ঘাটে কাদের বেশি দেখা যায়? 2 নম্বর প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড়লোক কিন্তু কার প্রতি কার উক্তি? কিন্তু দিয়ে বক্তা কি বলতে চেয়েছেন? 3 নম্বর প্রশ্ন, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি আগে ডানা মেলতে পারেনি কেন, এখন কিভাবে ডানা মেলেছে? 4 নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তা কে? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, না ওরা জুপিটারের শত্রু, ওরা কারা, ওরা কেন জুপিটারের শত্রু, প্রসঙ্গটি লিখো। 6 নম্বর প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। 7 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক কথাটি কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো। 8 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ কোনির চরিত্র বিশ্লেষণ করো। কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ ও কোনির চরিত্র বিশ্লেষণ করো। মাধ্যমিক রচনা সাজেশন লাস্ট মিনিট, এখানে সংলাপ রচনা দেখে নাও। মাধ্যমিক রচনা সাজেশনে সংলাপ রচনা সাজেশন রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। 2025 সালের বেস্ট সংলাপ রচনা অবশ্যই অবশ্যই দেখে নাও, মাত্র কয়েকটি পড়লেই তোমরা এই সংলাপ রচনা কমন পেয়ে যাবে। 1, পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। 2, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। 3, প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এর বাইরে কিন্তু তোমাদের সংলাপ পড়া লাগবে না, এখানে মাত্র 5টি সংলাপ আমি দিয়েছি। 4, পরীক্ষায় পাশ ফেল থাকা উচিত কিনা এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। 5, সাম্প্রদায়িক মৈত্রী সম্বন্ধে দুই ভিন্নধর্মী বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এর বাইরে তোমাদের আর কোনো সংলাপ পড়া লাগবে না। তাহলে মাধ্যমিক সাজেশানে যে সংলাপ রয়েছে এই সংলাপের বাইরে তোমাদের আর কোনো সংলাপ পড়া লাগবে না।
মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, madhyamik suggestion 2025-এ রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা। এই প্রতিবেদন রচনা কটা পড়লে এর বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন পড়া লাগবে না, আর কোনো প্রতিবেদন রচনা তোমাদের পড়া লাগবে না, শুধুমাত্র এই প্রতিবেদনগুলো পড়লেই কমন পেয়ে যাবে। 1, বিপন্ন সুন্দরবন সরকারি উদ্যোগে বাঁচানোর চেষ্টা। 2, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। 3, বন্যা, খরা, অতিবৃষ্টি বা দুর্ভিক্ষ বিষয়ে প্রতিবেদন রচনা করো। 4, পলিথিনের ব্যবহার বাড়ছে দূষণ, পলিথিনের ব্যবহারে বাড়ছে দূষণ, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। 5, শব্দবিধি না মেনে মাইক বাজানোর প্রতিকার নিয়ে প্রতিবেদন রচনা করো। 6, ডেঙ্গু জ্বরের প্রকোপ কলকাতাবাসীকে আতঙ্কিত করেছে। madhyamik rachana suggestion 2025। বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি মাধ্যমিক রচনায় মাধ্যমিক রচনা সাজেশন, madhyamik suggestion 2025-এ রয়েছে মাধ্যমিক রচনা 2025। এই রচনা, এখানে যে কটি রচনা দিয়েছি এই রচনাগুলো পড়ে নিলে এর বাইরে কোনো রচনা তোমাদের পড়া লাগবে না। এই রচনাগুলো পড়লে এখান থেকে 100% কমন পেয়ে যাবে। এখানে 6টি রচনা দিয়েছি, এর ভিতর মাত্র 4টি রচনা পড়লেই 100% কমন পেয়ে যাবে, কিন্তু আরও দুটো তোমরা পড়ে রাখতেই পারো। তাহলে দেখে নেওয়া যাক। প্রথম রচনা 1, বাংলার উৎসব। 2, বিজ্ঞান ও কুসংস্কার। 3, বাংলার ঋতু বৈচিত্র্য। 4, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই চারটি মন দিয়ে পড়ে নাও। বাংলার উৎসব, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আশা করছি এই চারটির মধ্যেই কমন পেয়ে যাবে। আরও দুটো তোমরা পড়ে নিতে পারো এক্সট্রা, একটি গাছ অনেক প্রাণ, আর যুদ্ধ নয় শান্তি চাই। বন্ধুরা, তাহলে সাজেশানটি দেখে নিলে, সম্পূর্ণ সাজেশান এখানে আলোচনা করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.